ঠাকুরগাঁয়ের বিমানবন্দর পুনরায় চালু ও মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে সর্বস্তরের মানুষের ব্যানারে পৌর শহরের চৌরাস্তায় মানববন্ধন করেছেন জেলার সর্বস্তরের মানুষ। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, সাংবাদিক, আইনজীবী সহ ব্যবসায়ী, সাংস্কৃতিক কর্মী ও স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক মুস্তাফিজুর রহমান রিপন, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অরুণাংশু দত্ত টিটো, জেলা বিএনপির সহ সভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, প্রেস ক্লাবের সভাপতি মনসুর আলী, দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি তানভীর হাসান তানু, বাংলা চ্যানেলের জেলা প্রতিনিধি জয়মোহন্ত অলোক, এটিএন নিউজের জেলা প্রতিনিধি এম এ সামাদ, আয়োজক কমিটির ভারপ্রাপ্ত সমন্বয়ক সত্যপ্রসাদ ঘোষ নন্দন সহ অন্যান্যরা। এ সময় বক্তারা তাদের বক্তব্যে সাধারণ মানুষের সুবিধার জন্য দ্রুত পুনরায় ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালু ও মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানান। মানববন্ধন শেষে ঠাকুরগাঁও জেলা প্রশাসকের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয় ও বিমান মন্ত্রণালয়ের দুটি স্মারকলিপি প্রদান করা হয়।
আমরা এখানে আসছি ঠাকুরগাঁওয়ের যে বিমানবন্দরটা আছে সেটা নতুনভাবে চালু করার জন্য। সেটা অনেক দিন ধরেই বন্ধ, আর এটার কারণে আমরা এখান থেকে মানে আমাদের এখান থেকে ঢাকা যাওয়াটা অনেক টাফ হয়ে যায়, যেহেতু সেটা এখান থেকে অনেক দূরে। তাই হচ্ছে আমরা চাই যে এটা যেন চালু হয়ে যায়, তাহলে আমরা এখান থেকে ঢাকা খুব তাড়াতাড়ি যেতে পারবো।
ঠাকুরগাঁয়ে যেন বিমানবন্দর আর মেডিকেল কলেজ চালু হয় সেজন্য আমরা সবাই চৌরাস্তায় মানববন্ধনে আসছি।
জনসংখ্যা দ্রুত হারে বাড়ানোর জন্যই আমরা কিন্তু মেডিকেল কলেজটা চাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ঠাকুরগাঁর দাবি।
আমাদের দেশ যেহেতু উন্নয়নশীল হচ্ছে, সেহেতু আমাদের দেশে ব্যবস্থাকে শিক্ষা ব্যবস্থা ঠাকুরগাঁতে মেডিকেল কলেজ এবং এয়ারপোর্টে একটা জোর দাবি।
আমরা ঠাকুরগাঁয়ের সর্বস্তরের মানুষ আজকে ঠাকুরগাঁও চৌরাস্তায় মানববন্ধন করেছি। ঠাকুরগাঁয়ের মানুষ হিসাবে আমরা সবাই অনুমোদন করতে পারছি যে স্বাস্থ্যসেবার জন্য এই অঞ্চলে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ অবশ্যই দরকার।
মাননীয় প্রধানমন্ত্রী তথা সরকার প্রধানকে আমরা আকুল আহ্বান জানাচ্ছি, আমাদের এই দুইটা দাবি যেন ওনার গোচরে নেন এবং অতি সত্বর আমাদের এই দুটা দাবি যেন পূরণ করেন।
আমরা আজকে একটি সুন্দর মানববন্ধনের মাধ্যমে আমরা জেলা প্রশাসক মহোদয়কে দুটি স্মারকলিপি দিয়েছি। যে দুটি স্মারকলিপি একটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে আর একটি বিমান মন্ত্রণালয়ে আমরা দিয়েছি, যেটি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাবে।